আপনারা মিজান ভাইয়ের পেটে লাথি দিয়েন না। মিজান ভাই একজন গরিব মানুষ, তার জন্য আপনারা তার পেটে লাথি মারবেন না। ভাই, আজকে আমি এই মিজান ভাইয়ের হোটেলে আইসে আমি শুনতে পাইলাম সিটি কর্পোরেশনের অফিসার কর্মকর্তা তারা একটু অনিয়মভাবে কিছু কাজ করছে, যেটা হলো মিজান ভাই লার্কি, এখান থেকে অনেকগুলো লার্কি তারা নিয়ে গেছে, বাঁশ বিভিন্ন পদের লার্কি তারা নিয়ে গেছে, ওনাদেরকে টাকা দেওয়া হয়তো তারপরও। তো আমি ওই কর্মকর্তা এবং ওই অফিসারদেরকে হাত জোর করে অনুরোধ করে রিকোয়েস্ট করে বলতে চাই, ভাই আপনারা মিজান ভাইয়ের পেটে লাথি দিয়েন না। মিজান ভাই একজন গরিব মানুষ, তার জন্য আপনারা তার পেটে লাথি মারবেন না। আপনারা হেরে হেরে সুন্দরভাবে ব্যবসা করার মতন আপনারা একটু হেল্পে থাকবেন। মানে সারা জনগণ যেরকম আমরা ওনার পাশে আছি, আপনারাও একটু সহযোগিতা করবেন। আপনারা ওনার উপরে কোনো আত্মীয় ধরবেন না। আপনার কাছে আনতি রিকোয়েস্ট করলাম আমি হাত পাও ধরে, আপনারা কোনো ওনার কোনো ক্ষতি করবেন না, ওনার পেটে লাথি মারবেন না। কারণ ওনার পেটে লাথি মারলে সাধারণ মানুষের পেটে লাথি মারা হয়। কারণ কি, এই বিভিন্ন রিক্সাওয়ালা, প্রতিবন্ধী, অসহায় মানুষেরা এখানে এসে ফ্রি খায় ওনার মাধ্যমে। তাহলে ওনারে যদি আপনারা উঠাই দেন, ওনার যদি লাড়কি নিয়ে যান, বিভিন্ন ওনার উপরে যদি অত্যাচার করেন, তাহলে ওই রিক্সাওয়ালার প্রতি মানে পেটে লাথি মারা হবে। তাহলে আপনাদের কাছে আমি হাত জোর করে বলি, হাত পাও ধরে বলি, ওনার উপরে কোনো প্রকার আপনারা নির্যাতন করবেন না।